রুবেল ভাই, আরে কি দিলেন ভাই?
জি ভাই। আরে কি দিব মানে আছে তো সবই এখানে, সবজি আছে, কালো আছে, লাল আছে, হলুদ আছে, সব আছে,
সবজি গররা, গত সপ্তাহে দিলেন লাল গররা, আজকে লাল কালো হলুদ সবজি সব আছে।
সব আছে, নাই বলতে কথা নাই।
দর্শক সব কিন্তু চুইঠাল, সবজি গররা সব চুইঠাল, মুজালাও আছে মুজা ছাড়াও আছে, সব দেখাবো আমরা ভিডিওতে ইনশাল্লাহ।
জি সব তুই খাল মোজা। জি
আরে রুবেল ভাই আবার গলাও কষে, লাল গররা গলাও কষে।
হ্যাঁ হ্যাঁ ভাই, গলাও কষে, গলাও কষে।
দর্শক লাল গররা হলুদ গররা, এই মাদিটা পাশা নিচে করে আছে কে?
এটা ডিম পারছে, এখানে দুইটা মাদি ডিম পারছে, ডিম নিয়ে বয়ে রয়েছে
ডিম পারছে, আবার দুইটা মাদি ডিম পারছে। দর্শক আপনারা চাইলে কিন্তু আজকে ডিম সহকারে লাল গররা নিতে পারবেন। লাস্ট ভিডিওর কবুতরগুলোকে বিক্রি হয়েছে নি ভাই?
ভাই। আলহামদুলিল্লাহ, এগুলা সব নতুন দেখতেছেন না, নতুন খেল।
এগুলো সব নতুন প্রোডাক্ট দর্শক দেখেন মাশাআল্লাহ। এক জোড়া এক লটে দেখলাম সবজি গররা, আরেক লটে হচ্ছে লাল গররা। বড় ভাই গলা কষে আবার।
হ্যাঁ ভাই, গলা কষে, সবকিছুর বাগান,
দর্শক গররা, সবজি গররা, লাল গররা, কালো গররা, আবার হচ্ছে গলা কষা, আবার হচ্ছে হলুদ গররা, আবার পাকিস্তানির বাগানও আছে।
হলুদ গররা, আবার পাকিস্তানির বাগান।
দর্শক কি নাই, সব আছে আজকে। ওরে খেলা ভাই, পাকিস্তানি বাচ্চা দর্শক সব সময় থাকে, এটা প্রতি ভিডিওতেই থাকে।
পারবেন না ভাই, করে যাবেন। জি ভাই, এটা আমার সব সময় থাকে। জি, প্রতি ভিডিওতে থাকে, কারণ সবাই সামনে কিন্তু আপনার শীতের মাস, এখন সবাই নিয়ে উড়াইব।
আর শীতের মাস সবাই নিয়ে শুধু উড়াবে। আর আপনারা জানেন যে রুবেল ভাই পাকিস্তানি কবুতর বিক্রি করে মুড়ির মতো।
ভাই একটা জিনিস ফলো করছেন?
কি ভাই টিকটিকি ও কয় ঠিক ঠিক, হ্যাঁ এরা সবাই জানে, টিকটিকি ঠিক ঠিক করা লাগবে না, সবাই জানে।
ঠিক ঠিক ভাই, ঠিক ঠিক।
এগুলো সব পাকিস্তানি বাচ্চা, এগুলাই আছে না আরো আছে?
জি ভাই, না আরো বহুত আছে, আরো বহুত আছে।
জায়গা নাই দর্শক এর জন্য, আরো 3-4 প্যাকেজ আছে।
আপাতত দিলাম দুই প্যাকেজ, আরো 3-4 প্যাকেজ আছে।
রুবেল ভাই সব রানিং, সব পাকিস্তানি না বাংলাদেশি?
হ্যাঁ ভাই, সব রানিং, সব পাকিস্তানি, বাংলাদেশি আপনি আর আমি
রুবেল ভাই আর আমি শুধু বাংলাদেশি দর্শক, আর কবুতর যা দেখতেছেন সব পাকিস্তানি।
সব পাকিস্তানি।
সব কি কি কবুতর আছে এই জায়গায়?
এখানে রামপুরি আছে, সাকি টিডি, উমান টিডি, রয়্যাল টিডি, ফিরোজপুরি, 128 নাম্বার।
ধরু মিয়া, আর তো কিছু মনে থাকবে না, সব মাথা নষ্ট দর্শক, সব মাথা নষ্ট করা কবুতর।
সব মাথা নষ্ট
আর এক একটা কবুতরের কালার দেখছেন, খালি দেখেন, মাথা নষ্ট হলে চলবে না।
ভাই, মাথা নষ্ট হইলে চলবো না ভাই, ধীরে সুস্থ দেখতে হবে ভিডিওটা।
ধীরে সুস্থে দেখবেন আর ধীরে সুস্থে কিনবেন, তাড়াহুড়া কিচ্ছু নাই, সব ব্রিডিং পেয়ার।
জি ভাই,
ঠিক আছে রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই যে মাথা চুলকাইতেছি, যেমন আছি যেমন দেখতেছেন।
দর্শক কেমন আছে রুবেল ভাই দেখবেন, লাল গররা, সবজি গররা, শুধু সবজি গররা এদিকেই না এদিকেও আছে, খালি গররা আর গররা। আবার শুধু কালারিং ভাবেন না, এদিকে কিন্তু পাকিস্তানিরও একটা ঝড় বসবে আজকে। রুবেল ভাই দাম কেমন থাকবে, কোয়ালিটিগুলো কেমন থাকবে আজকে?
জি ভাই, আর জ্বর কিন্তু সব প্রতিদিনই বহে ভাই, নতুন জ্বর আহে না, প্রতি সপ্তাহে জ্বর আহে।
প্রতি সপ্তাহে? প্রতি সপ্তাহে। আচ্ছা, মোবাইল নাম্বার, লোকেশন।
আমার mobile number 01909772497, imo number, WhatsApp number, bKash number. আর ঠিকানা হচ্ছে হাসনাবাদ 8 দিন, দক্ষিণ কেরানীগঞ্জ।
আচ্ছা, অনেকের একটা প্রশ্ন থাকে যে ভিডিও করলে অনেক সময় ডেলিভারি করি আমরা যারা আছি, তো অনেকে বাসায় আসতে চায়, আপনার বাসায় আসা কোনো সম্ভব কিনা সেটা বলেন।
বলেন। আমি এমন একটা বাসায় থাকি, আমার দারুণ টাকা খাওয়াইলে সব সম্ভব।
দারোয়ান টাকা খাওয়ালে
সব সম্ভব, সব কাজ সম্ভব।
সব কাজ সম্ভব।
হুম
আচ্ছা, তার মানে দর্শক আপনার বাসায় আসতে পারবে এই তো কবুতর নেওয়ার জন্য যে কোনো সময়।
হুম, সবাই আসতে পারবো, যে কোনো সময়, রাত্রে 12টা বাজে আসতে পারবো।
ঠিক আছে ভাই, চল কবুতর গুলাই দেখাই, আর দারোয়ানের নামে বদনাম করা লাগবে না।
সেটাকে স্বাগত।
আচ্ছা, পাখির সেট আপ দর্শক, রুবেল ভাইয়ের কিন্তু একটা কবুতরের পাশাপাশি কিন্তু বিশাল একটা পাখির সেট আপও আছে। এর আগের ভিডিওতে আমাদের কিছু পাখি দিছিল, প্রায় দুই দুইটা ভিডিওতে ছিল নাকি রুবেল ভাই?
ওই বিক্রি হয়ে গেছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
সাপোর্ট পাইছেন? তা আজকে কি দিবেন বলেন?
আজকে প্রথমে এক জোড়া বাচ্চা বাজিগার দেওয়া শুরু করি। হ্যাঁ, বাচ্চা ফুটছে।
বাচ্চাওয়ালা, মানে এটাতে বাচ্চা আছে? কয়টা বাচ্চা আছে এটার ভিতরে?
বাচ্চা কটা ফুটছে দেখিনি ভাই,
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা সহ।
বাচ্চা সহ।
এটা কি বাজরিকার বলে এটারে?
এটা আপনার টিয়া কালারটা ক্লাসিক।
ক্লাসিক বাজরিকার না?
জি ভাই, এটা নটটা মা দিটার ভিতরে বাচ্চা নিয়ে বসে আছে।
এটা তো নটটা, মাদিটার ভিতরে দর্শক বাচ্চা আছে, আপনারা বাচ্চা সহ তো দিতে পারবেন না।
জি ভাই,
আচ্ছা, এই বাচ্চা সহ পাখিটা কত চাচ্ছেন আজকে?
1500 টাকা ভাই।
একদম একদম 1500 টাকা।
জি ভাই,
দর্শক বাচ্চা সহ পাখিটা নিতে পারবেন, তবে খাঁচা খুচা সেট আপ ছাড়া, শুধু পাখি আর বাচ্চা
পাখি আর বাচ্চা হাড়ি সহকারে।
হাড়ি সহকারে মাত্র 1500 টাকা।
জি
রুবেল ভাই, এগুলা কি পাখি ভাই?
হ্যাঁ ভাই, এগুলা সিলভার জাবা আর ব্ল্যাক জাবা।
এটা ব্ল্যাক জাবা আর ওটা সিলভার জাবা।
জি, সিলভার জাবা একবারে রানিং ভাই, এগুলো সব রানিং।
এগুলা কি রানিং? অনেক সুন্দর কিন্তু দর্শক পাখিগুলা দেখেন,
আবার এইটা জাবা সিলভারটা মন্টিং আছে।
মল্টিং আছে না?
জি হ্যাঁ, এই জন্য আলাদা করে রাখছি।
আচ্ছা মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর। দেখেন দর্শক কি সুন্দর মাশাআল্লাহ। কত করে জানি জোড়াগুলো?
সিলভারটা 2000 টাকা আর জাবাটা 1500 টাকা।
ব্ল্যাকটা 1500, সিলভারটা 2000।
জি
সব রানিং, সব রানিং।
আরো আছে ভাই। জি জি, সব বিডিং পেয়ার, সব 100%।
এগুলো তো সব ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা তো। এটা কি আরেক জোড়া ব্ল্যাক জাবা?
যেটা আরেক জোড়া, এটা হলো রেস্টে আসছিল, এটা আজকে হারিয়ে দিব আর কি ওদের ডিম পাড়ার জন্য প্রস্তুত।
মানে এরা প্রস্তুত ডিম পাড়ার জন্য।
হুম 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 জি, ডিম দিয়ে দিব, এই সপ্তাহে দিয়ে দিব।
আজকে হাড়ি দিবেন, কয়েকদিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা, কত চান এই দুইটা?
এটা চাইলো 2000 টাকা, এটা আলোচনার সাথে কিছু কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে এই তো?
জি জি, সব জায়গায়।
সমগ্র বাংলাদেশে দিয়ে দিবেন। রুবেল ভাই, লল্টু পল্টু অপার লাইট লাভবার্ড।
হ্যাঁ ভাই, লোল্টু বল্টু অপার লাইট। হ্যাঁ, ডিম সহকারে ভাই।
আরে খাঁচা দেখে, ক্যামেরা দেখে তো ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ ভাই, ডিম আছে, ডিম সহকারে।
দর্শক একটু হাত সরান, কিভাবে যে দেখাই দর্শক দেখেন।
আচ্ছা, আমি ডিমটা বের করে একটু দেখাই।
আচ্ছা দর্শক, এই যে পাখিটা হচ্ছে এই কালার, এটা কি অপার লাইট না?
জি জি,
তো অপার, এই যে অপার লাইট, কামড় মারে না?
ও ভাই এলো না, এই যে হাত ভাই করুন যাবে না, যে ডিমটা দেখা দেন, ডিম পারছে কটা,
এই যে দর্শক, ও মাশাআল্লাহ, 1 2 3 4 5।
ডিম জমে গেছে।
এই যে মাদিটা দর্শক কি সুন্দর মাশাআল্লাহ, দেখেন এটা মাদি আর এটা হচ্ছে নর।
জি জি
অপার লাইট, এই ডিম সহ দিয়ে দিবেন।
জি জি, হ্যাঁ অবশ্যই।
কত চান অপার লাইট লাভবার্ড?
এটা চাই আপনি 7000 টাকা, একবারই 7000, একবার রানিং পেয়ার পাবে ভাই।
একবারেই একবারেই রানিং পেয়ার। দর্শক ডিম তো আছে এখানে, রানিং বলার আর কিছু নাই।
জি হ্যাঁ,
5-5টা ডিম সহকারে লাভবার্ড অপার লাইট কালারের মাত্র 7000।
জি 7000।
বড় ভাই ককাটেল,
হ্যাঁ ভাইয়া, ককাটেল
এটা কি কালার? এটা স্বাগত পুরা রুবেল ভাইয়ের মতো।
প্রথমে শীষ দিয়ে স্বাগতম লুটিনো, এটা লুটিনো।
লুটিনো না?
জি
লুটিনো ককাটেল একটাকে আরেকটা কই?
না, আরেকটা ভাই ডিম নিয়ে বসে রয়েছে, 6টা ডিম পারছে, 6টা।
ও আচ্ছা, এই খবর। 6টা ডিম পারছে।
জি
এই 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 দুষ্টামি করো না। এই যে দর্শক 6টা ডিম, এই যে 6টা ডিম সহ ককাটেল লুটিনো।
জি ভাই, 6টা ডিম পারছে লুটিনো। হ্যাঁ,
আর এই যে বেরিয়েছে বেরিয়েছে দর্শক দেখেন কি সুন্দর, মেল ফিমেল দুইটাই সেম কালার।
জি একদম সেম।
ডিমগুলো দিয়ে দিবেন?
হ্যাঁ অবশ্যই দিব, 7000 টাকা ভাই।
কত চান? এটাও ফিক্সড,
এটা কিছু কমানো যাবে।
কিছুটা কমানো যায়। মাদি আবার ডিমে চলে গেছে।
হ্যাঁ ডিমে চলে গেছে।
আচ্ছা, একদম 7000।
জি ভাই, জি ভাই, জি অ্যালবিনো red eye.
ভাইয়া অ্যালবিনো রেড আই, কি সুন্দর ডাকে মাশাআল্লাহ। টেম করা?
হ্যাঁ হ্যাঁ, টেম না, টেম আমরা করিনি ভাই, করার সময় আছে আমাদের।
টেম করেন নাই না? আচ্ছা দর্শক এই যে দেখেন একদম ফুল হোয়াইট।
হ্যাঁ ফুল হোয়াইট, অবশ্যই খোলা যাবে।
খাঁচার গেটটা খোলা যায়? এই যে দর্শক দেখেন, এটা বয়স কেমন ভাই?
এটা বয়স 4 মাস 5 মাস, 5 মাস হবে এটা।
4 মাস। মেল ফিমেল বোঝা যায়?
না এখনো বোঝা যায় না।
এখনো বোঝা যায় না। কত চান এটা?
এটা 4000 টাকা, একটু কমানো যাবে।
একদম একটু কমানো যাবে। আরে রুবেল ভাই, আপনি তো কবুতরের পাশাপাশি পাখির বাগান লাগাই দিছেন রে ভাই।
জি ভাই, এই পাখির বাগানের বাচ্চা এগুলা, এগুলো সব ঘরের বাচ্চা, সব ঘরের বাচ্চা।
সব ঘরের বাচ্চা
এটা নিউ অ্যাডাল্ট হয়ে আছে, বাচ্চা আছে, বড় আছে।
সব মিলে আছে,
এবার এসে জানিব 400 টাকা পিস।
যে যেটা নিতে পারে 400 টাকা পিস।
হ্যাঁ এখানে কিন্তু ওই যে ফুলালা পাখিও আছে।
ফুলালাটাও আছে না, জাপানিজ বাজরিকা যেটা, দর্শক জাপানিজ বাজরিকাও আছে, আপনি যেটা নিবেন একদম 400 টাকা পিস।
হ্যাঁ ওই যে, হ্যাঁ পিস।
আচ্ছা রুবেল ভাই, ধরেন আপনার বাসায় পাখি নিতে আসছি আমরা, দিবেন?
জি হ্যাঁ অবশ্যই দিব, দিব না কেন,
দর্শক বাসায় এসেও কিন্তু আপনারা বাসায় করে নিতে পারবেন, তো টেনশন করার কিছু নাই।
নিতে পারবেন।
রুবেল ভাই কিন্তু পাখির একটা বিরাট সেট আপ দিয়ে দিছে আপনাদের জন্য। বড় ভাই আবারও বাজরিগার বাচ্চা সহ, কয়টা বাচ্চা আছে?
হ্যাঁ ভাই, আমার বাজিকার বাচ্চা সহকারে। হ্যাঁ মেল হইছে ক্রেস্টিক আর ক্রেস্টিক, যাই হোক আমি নাম বলতে পারি না,
ক্রেস্ট। আচ্ছা মেল হচ্ছে, আমি বলি দর্শক, মেল হচ্ছে ক্রেস্টেড আর মাদি হচ্ছে আপনার অ্যালবিনো। এই যে বাচ্চা আছে দেখেন দর্শক, আবার ডিমও আছে সাথে।
অ্যালুমিনিয়াম।
এই যে মেলটা ক্রেস্টেড দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা 2000 টাকা।
কত চান এই প্যাকেজটা? একবারে
এটা একটু সীমিত পরিমাণ হবে।
কিছুটা কমানো যাবে তাই তো?
জি
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই, প্রথমে আমরা গড়া দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা।
জি ভাই, গররা দিয়ে। হ্যাঁ এলন গররা জোড়া।
জোড়া, এগুলো বয়স কেমন? রানিং,
এটা নিউ অ্যাডাল কবুতর, আজীবন সার্ভিস।
আজীবন সার্ভিস না?
জি এবারই প্রথম ডিম দিবে, চুইঠাল গররা, ফুল ফ্রেশ, একটা কোনো ইঞ্চি পরিমাণ কিছু নাই।
মানে এইবারই প্রথম ডিম দিবে। চুইঠাল গররা, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ, কোনো ইঞ্চি পরিমাণ কিছু।
কারণ লগে একটা চিলা দিলাম।
চিলা, পায়ের সামথিং প্যাকেজ, মুজাটা তো অনেক বড়, পাথর চোখের না?
হ্যাঁ সামথিং প্যাকেজ। জি পাথর চোখে।
এটা কি চিলা ভাই?
নটটা একটু ক্রুজে আছে মন্ডিং এ।
মল্টিং এ আছে দর্শক দেখেন। তারপর মুজাটা দেখেন কত বড়, আবার ডাকেও ভাই।
হ্যাঁ ডাকবো না, ভালোবাসার বউ পাইছে, ডাকবো না।
আচ্ছা, অনেকদিন পর পাইছে না?
জি
একদম সেম টু সেম কালার। এক জোড়া গররা, এক জোড়া চিলা।
চিলা
কত চান জোড়াটা, দুই জোড়া আজকে?
দুজোড়া চাই তো 2500, তো আজকে ভিডিওর ফার্স্টে শুরু না, প্রথম ভালো যার, শেষ ভালো বলে ভালো না। আচ্ছা যাও, 2000 টাকা, 2000।
হুম হুম, একদম 2000।
গররা কিন্তু 1000 টাকা কোনো মারপুত দিব না, আমি করে দিলাম।
আচ্ছা, এক জোড়া চুইঠাল গররা, এক জোড়া চিলা।
চিলা, চিলাটা ওই যে লাল কালার।
চিলাটা কি কালার বললেন না তো? লাল কালার।
জি, কিন্তু এক জোড়া নিলে কিন্তু 1000 দিব না, এক জোড়া নিলে 1200 পড়বো, দুই জোড়া নিলে 2000 টাকা।
এক জোড়া কত? আর দুই জোড়া নিলে 2000 টাকা। ঠিক আছে। বড় ভাই কি বাচ্চা দিলেন?
জি ভাই, সাহারানপুরি কাজ করা, এটা তো কইতে হইব,
ওই রে, এই মিয়া, এই মিয়া দাঁড়াইছে কেমনে? পাক তো পুরো একদম ফ্লোর টাচ হয়ে গেছে, একদম পুরো পেন্সিলের মতো চিকন।
কার বাচ্চা দেখতে হইব না।
দেখেন দর্শক, ঠোঁটটা দেখছেন কি সুন্দর মাশাআল্লাহ। এটা কি কবুতর বললেন?
এটা ভাই আপনার কাজ করা সাহারানপুরি,
কাজ করা সাহারানপুরি। এই এটা আবার কি?
এটা হলো আপনার টুপিদার সাহারানপুরি।
টুপিদার সাহারানপুরি, জোড়া বাচ্চা, সব জোড়া জোড়া বাচ্চা।
জি, জোড়া বাচ্চা, স্ট্যান্ডিং আগে দেখবেন।
এটা ঠিক দর্শক, স্ট্যান্ডিং দেখছেন কবুতরগুলো, এবার চোখগুলো দেখেন।
প্রিন্স কামাগা।
প্রিন্স কামারগারের বাচ্চা, হারিস সর্বনাশ।
জি জি,
স্ট্যান্ডিং দেখেন না দর্শক, জাস্ট স্ট্যান্ডিং দেখেন কবুতরগুলা, এগুলো একদম অরিজিনাল র ব্রিডের। তিন জোড়া বাচ্চা, এক জোড়া প্রিন্স কামারগার, এক জোড়া টুপিদার, এক জোড়া কাজ করা সাহারানপুরি, তিন জোড়া বাচ্চা।
রবিডের তিন জোড়া বাচ্চা। জি জি ভাই, দাম চাই 5000 না, 5000 না, 4500 টাকা।
কত চান আজকে? বাচ্চা প্যাকেজ নাম্বার 1 শুরু করলো দর্শক, বাচ্চা প্যাকেজ নাম্বার 1 মাত্র 4500 টাকা।
বাচ্চা এক শুরু করলাম। প্রিন্স কামাগার চোখটা দেখছেন লাল কেমন? ও দেখেন কোনারটা, হ্যাঁ
কই এই যে দর্শক, এই যে দেখেন একদম টকটকা লাল, আরো লাল হবে তো না?
আরো লাল হবে রোদে দিলে।
এগুলো তো মাত্র বাচ্চা, মাত্র 4500 টাকা, বাচ্চা প্যাকেজ নাম্বার 1।
জি
রুবেল ভাই, পুতলা, সবজি গররা, চুইঠাল, ফুল ফ্রেশ, ফুল জোপা মুজোওয়ালা, আবার ডিমও পারছে।
জি ভাই, পুতলা সবজি গররা চুইঠাল ফুল ফ্রেশ। জি ভাই, ডিম পারছে, একটা পারছে মাত্র, আজকেই পারছে।
কয়টা পারছে? আজকেই পারছে।
মাটি কিন্তু জুপ্পা মোজা, মোজা কাইটা দেওয়া হয়েছে।
মোজা কাইটা দেওয়া হয়েছে যাতে সুন্দরভাবে ডিম বাচ্চা করতে পারে, তাই তো?
জি ভাই, হ্যাঁ
চুইঠাল সবজি গররা অনেক দিন পর দেখলাম দর্শক। কত চান এই পেয়ারটা আজকে?
একদম ভাই 6000 টাকা, একদম 6000।
একদম একদম 6000, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক।
জি, কোনো সুযোগ নেই।
একদম 6000 টাকা হলে এই সবজি গররা চুইঠাল জোড়াটা নিতে পারবেন। তবে কথা হচ্ছে ডিমটা কি দিয়ে দিবেন আমাদের?
হ্যাঁ, ডিম চাইলে দিয়ে কি করবো ডিম দিয়ে।
ঠিক আছে বড় ভাই, এটা কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা রয়্যাল টেডি।
রয়্যাল টেডি, এটা জাবরা রয়্যাল টেডি, এটা মাদি, এটা নর, রানিং জোড়া।
জাবরা রয়্যাল টেডিটা। জি ভাই, মাদি। জি, রানিং জোড়া।
এগুলা ফ্লাই টাইম কেমন ভাই?
ভাই এগুলো আপনার 8-10 ঘন্টা তো উড়বো, কিন্তু আমি অত দিই না, আমি তো কিনে আনছি।
স্ট্যান্ডিং দেখবেন দর্শক, আমরা যাই বলি আর না বলি আপনারা কিন্তু স্ট্যান্ডিং দেখবেন, কারণ টাকা দিয়ে কবুতর আপনি কিনবেন।
মাদি তো 3 আঙ্গুলের উপরে দাঁড়ায় গেছে ভাই।
দেখেন দর্শক মার্শাল, এই যে দেখেন তিন আঙ্গুলের উপরে দাঁড়ায় আছে। কত চান এই জোড়াটা আজকে?
ভাই এই ফার্স্টে জোড়াটা শুরু করলাম, নখের উপরে দাঁড়ায় না কবুতর, মাত্র 3000 টাকা, 3000 টাকা রয়্যাল টেডি।
মাত্র 3000। রয়্যাল টেডি, জাবরা রয়্যাল টেডি,
আপনার ঠোঁট চোখ সবকিছু দেখায় দেবেন, একদম শুয়ের মতো চিকন ঠোঁট, স্ট্যান্ডিং খাড়ানোর গেটআপ সব পারফেক্ট।
একদম একদম 3000।
3000 টাকা।
বড় ভাই হলুদ গররা, চুইঠাল।
জি ভাই। হ্যাঁ ভাই, হলুদ গররা, চুইঠাল।
ভাই রুবেল ভাই কি বলবো, আমিই বলতেছি খালি সব, কিন্তু না বলে উপায় আছে? কবুতরগুলো দেখছেন কি সুন্দর, সব বাচ্চার থেকে তুলে আনা কবুতর।
সব ভাই বাচ্চা তো উঠাই নিয়েছি। বাচ্চা দেয় নাই ভাই, দেখেন মুখ, দেখেন বাচ্চার মুখ ভেজা।
এই যে দেখেন ঠোঁট কিন্তু ভেজা এখনো, দেখেন মাশাআল্লাহ, হলুদ গররা।
হলুদ গররা।
আচ্ছা, যেহেতু বাচ্চা থেকে তুলে আনছেন, আমরা তো আর বাচ্চা যেহেতু দেখি নাই, আপনি বলছেন এখান থেকে বোঝা যায়, কিন্তু কতদিনে আবার ডিম দিবে এই জোড়াটা?
জি ভাই, সর্বোচ্চ আপনার 5-7 দিন।
5-7 দিন এর ভিতরে ডিম দিয়ে দিবে।
জি, এর ভিতরে ডিম দিয়ে দেবো
আচ্ছা, হলুদ গররা জোড়াটা আজকে আমরা কত হইলে নিতে পারবো?
একদম ভাই 5000 টাকা।
একবারেই সদাই বিদায়, কোনো সুযোগই দিবেন না।
5000। সদাই বিদায়, কোনো সুযোগ নেই। রানিং কবুতর ভাই, এক সপ্তাহে ডিম না দিলে ডাবল টাকা জরিমানা।
রানিং কবুতর এক সপ্তাহ ডিম না দিলে ডাবল টাকা জরিমানা দর্শক, একদম 5000।
5000।
বড় ভাই কি দিলেন এটা?
জি ভাই, এই যে দিলাম ভাই রামপুরি।
রামপুরি, চটবানের রামপুরি।
চট বানে রামপুরি।
নর না মাদি? এটা
এটা ভাই নর, সরি মাদি।
মাদি নাই, নর নাই,
নাই যে নর দিলাম, থাকবো নাকি নাই বলতে কোনো শব্দ আছে?
দেখি পিঠ সাদা।
পিঠ সাদা,
দর্শক দেখেন নর মাদি দুইটাই পিঠ সাদা, রানিং জোড়া।
দুটোটাই পিঠ সাদা, রানিং জোড়া নরটা।
এটা নরটা, এটা মাদিটা।
জি ভাই, একদম ভাই 5000 টাকা, কোনো সুযোগ নেই, একদম 5000
কেমন চান দাম? কোনো সুযোগই নেই, একদম 5000, কোনো সুযোগ নাই দর্শক। যাদের পছন্দ হয় তারাই নেবেন। তবে কথা হচ্ছে ডিম বাচ্চা রুবেল ভাই গ্যারান্টি দিবে কিনা।
গ্যারান্টি দিয়ে দিন।
ঠিক আছে বড় ভাই, বাচ্চা পাকিস্তানি
হ্যাঁ ভাই, বাচ্চা সালেরা আর ফিরোজপুরি।
ফিরোজপুরি কোনটা, সালেরা কোনটা?
এই যে সালেরা হয়েছে, এই চেকায় হয়েছে হলুদ টাকালা, এটা হলো ফিরোজপুরি।
এই যে হলুদ ট্যাগলা আর এই যে সাদা ট্যাগলা ফিরোজপুরি, দুই জোড়া বাচ্চা পাইলাম।
হ্যাঁ, দুই জোড়া, আরো এক জোড়া আছে
বাচ্চা প্যাকেজ নাম্বার 2, শিয়ালকুটি।
2। এই দেন শিয়ালকুটি। জি,
দর্শক শিয়ালকুটির বাচ্চা এটা, বাচ্চা প্যাকেজ নাম্বার 2 এটা।
কালার 3 জোড়া, সব 3 জোড়া।
এটাও 3 জোড়া শিয়ালকুটি। স্ট্যান্ডিং গেট আপ দেখবেন দর্শক, আপনারা কবুতরগুলো নিবেন, টাকা দিয়ে নিবেন, স্ট্যান্ডিং গেট আপ দেখবেন। 3 জোড়া বাচ্চা আজকে কত চান ভাই?
জি ভাই 4500।
4500 একদম, একদম 4500।
জি একদম ভাই।
বাচ্চা প্যাকেজ নাম্বার 2 দর্শক, এক জোড়া সালেরা, এক জোড়া ফিরোজপুরি, এক জোড়া শিয়ালকুটি, 3 জোড়া বাচ্চা একদম 4500।
জি
বড় ভাই লালগররা গলা কষা, নরটা গলা কষা না মাদিটাও গলা কষা?
জি ভাই, লাল গররা গলা কষা, মাদিরা টানা গলা, নটটা গলা কষা। মাদিরা ডিম দিব ভাই, 2-3 দিনের ভিতরে ডিম পেরে দেবো।
মাদিটা 2-3 দিনের ভিতর ডিম দিয়ে দিবে দর্শক। দেখেন নর কিন্তু ফুল স্প্রিং গলা কষা না, আর মাদিটা হচ্ছে টানা গলা।
জি হ্যাঁ, টানা গলা 5000 টাকা ভাই, একদম 4500।
কত চান জোড়াটা আজকে? একদম একদম 4500। লাল গররা ফুল রানিং জোড়া, 2-4 দিনের ভিতর ডিম দিয়ে দিবে শিওর।
জি ভাই, ফুল রানিং, অবশ্যই শিওর।
ঠিক আছে ভাইয়া, এবার কি দিলেন?
জি ভাইয়া, সাহারানপুরি।
সাহারানপুরি।
জি ভাই, এটা লাইট কাজ করা।
সাহারানপুরি দেখেন খালি লাইট কাজ করা, সাহারানপুরি লাইট কাজ করা দর্শক।
জি জি ভাই, এটা আরেক জোড়া
এগুলো ফ্লাই করে তো না? কি ব্যাপার সাহারানপুরি প্যাকেজ মেরে দিলেন?
প্যাকেজ দিলাম।
আচ্ছা, এটা নর না মাদি যেটা ছাড়লেন?
এটা মাদি, এটা হলো ডিপ কাজ করা।
এটা মাদি, ডিপ কাজ করা।
জি, নর, দুই জোড়া সাহারানপুরি ফুল রানে, একবারে ডিম বাচ্চা তো উঠাই নিয়েছি।
এটা নর। দুই জোড়া সাহারানপুরের, একদম ফুল রানিং। ডিম বাচ্চা তো উঠে নিয়ে আসছেন না? দেখেন দর্শক কবুতরগুলো দেখেন কি সুন্দর। এটা এক জোড়া, এটা এক জোড়া, দুই জোড়া কত চান আজকে?
এক জোড়া 4000 টাকা।
একবারে বলেন।
2500 2600 চেয়ে লাভ নেই, 4000 টাকা।
দুই জোড়া
যদি একসাথে নেয় 200 টাকা কম দিতে পারবো। আমার মনে হয় না এত বড় সাইজের সাহারানপুরি কেউ মানে সহজে দিতে পারবো।
3800। অনেক বড় সাইজে কিন্তু কবুতরগুলো, দেখতেও কিন্তু অনেক সুন্দর দর্শক।
তিন জোড়া ছিল, এক জোড়া বেচে লাইছি।
একেবারে ক্রিম চোখের, একেবারে ক্রিম চোখের সাহারানপুরি দর্শক, দুই জোড়া মাত্র 3800।
জি ভাই, জি জি ভাই, সালারা দিদি ভাই।
বড় ভাই এবার কি দিলেন? এই স্ট্যান্ডিং দেখেন দর্শক, খালি স্ট্যান্ডিং দেখেন। সালেরা টেডি,
জি, নটটা কিন্তু বাইরের কবুতর।
নটটা বাহিরের, রানিং মাদিটা বাংলাদেশি ব্রিডের, আর নটটা সরাসরি বাহিরের,
জি, মাদি বাংলাদেশি ভিডিও। হ্যাঁ, মাদি রানিং করছেন, মাদি বাচ্চা খাওয়াই না কবুতর।
বাচ্চা খাওয়ানো কবুতর।
জি, কথা কইন না
আচ্ছা কত চান সালেরা টেডি? সালেরা টেডি জোড়াটা কত চান?
ভাই, একদম ভাই 3000 টাকা।
একবারেই, একবারে 3000, কোনো কথা হবে না, শুধু মায়ের হবে দর্শক, একদম 3000,
জি, কোনো কথা হবে না, খালি মাইর হবে, আর ডেলিভারি চার্জ ছাড়া কোনো কথা নাই।
কথা নাই, ডেলিভারি চার্জ দিয়ে কবুতর নিতে হবে। রুবেল ভাই এটা কি কবুতর ভাই?
জি ভাই, গ্রিন আইস।
গ্রিন আইস। দর্শক চোখটা দেখাইতেই হবে অবশ্যই, এই যে দেখেন চোখ, এটা মাদি, এটা মাদি,
চোখটা এখন দেখালে তো বুঝবেন না, যাই নিবেন আমার কাছে দেখা নিয়েন, একদম গ্রিন চোখ।
একেবারেই গ্রিন চোখের, এটা হচ্ছে গ্রিন আইস। এগুলা কি কোন ব্রিডের?
এটা হলো আপনি কি বাইরের ইন্ডিয়ান ব্রিডের,
এগুলো ইন্ডিয়ান ব্রিড। এগুলো ফ্লাই কেমন?
ভালোই, খারাপ না, ফ্লাই ভালো, হাই ফ্লোর কবুতর।
এগুলো কি হাই ফ্লায়ার কবুতর? আচ্ছা কত চান এই গ্রিন আইস পেয়ারটা?
একদম 2500 টাকা।
একবারেই, একবারে 2500 টাকা হলে দর্শক এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন।
জি
তবে দেখার মতো একটা কবুতর, খুবই সুন্দর। দেখেন নর্মালি দুইটাই একদম same to same colour. Rubel ভাই কালো গররা মুজওয়ালা, নটটা কি লাল গিয়ারের,
হ্যাঁ ভাই, কালো গররা ভাই, মুজাওয়ালা। দেখেন আপনি কি দিছি, পুতুল ফেল,
পুরো বিগ সাইজের একটা জোড়া দর্শক দেখেন মার্শাল, অনেক বড় সাইজের একটা জোড়া পুতুল গররা।
বিগ সাইজের কবুতর, অনেক বড় সাইজ। জি,
মাদি কি চুরি মুজা, নর ফুল জোপ্পা মুজা।
চুরি মোজা,
বাচ্চা কেমন আসবে?
বাচ্চা অনেক মনে হয় কইতে পারি না ভাই।
আচ্ছা কত চান জোড়াটা আজকে?
চাই তো 2000, নিলে 1800, 1700।
নিলে একবারেই 1700, একবারেই, একবারেই 1700 টাকা হলে দর্শক এই জোড়াটা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন আজকে।
জি একবারে।
ভাইয়া কি ভাইয়া
জি ভাই, কি দিয়েছি দেখেন না, খাড়াইছে আপনার মাথার উপরে।
দেখেন না দর্শক, একদম পুরো স্ট্রেট হয়ে আছে দেখেন, স্ট্যান্ডিং গেটআপটা দেখেন। মাদিটাই, এটা মাদি না?
মাদি নর দোনোটাই স্ট্যান্ডিং, এটা ভালো।
মাদি কবুতর কিন্তু সচরাচর এত সুন্দরভাবে দাঁড়ায় না, কারণ এরা ডিম ডুম পারে, ব্রিডিং টিডিং করে, এগুলো সবসময় একটু নিচে থাকে। তারপরে এই মাদিটা দেখেন, এবার নটটা দেখেন,
এটা উড়াই না কবুতর ভাই, অন্তত বিডিং ডিম ডিম জোড়া দেয় নাই কেউ না।
এখনো ডিম দেয় নাই না? দেখেন কি কবুতর এগুলা,
এটা সাকি কবুতর ভাই।
সাকি টেডি।
জি,
কত চান জোড়াটা আজকে?
কোনো দামাদামি করবেন না, একদম 3500 টাকা।
করলাম না, একেবারেই সদাই বিদায়, একদম 3500।
জি, সদাই বিদায়, একদম।
এটা হচ্ছে সাকি টেডি।
জি
রুবেল ভাই কি দিলেন এবার?
জি ভাই, এই সব মাদি যাবে ভাই, ওমান টিডি মাদি, সব ওমান টিডি।
কি মাদি দিতেছেন ভাই এগুলা? ওমান টেডি সব।
হ্যাঁ, এই একটা রামপুরি,
একটা রামপুরি, দুইটা ওমান টিডি।
দুইটা ওমান টিডি।
অনেক ছটফট করে কবুতরগুলো, কি উড়ানো?
জি হ্যাঁ, একটা 35 সব উড়ানো ভাই।
35 মাদি, সব মাদি।
মাদি মাদি, একটা রয়্যাল টিডি মাদি।
35-এর স্ট্যান্ডিং দেখেন দর্শক, রয়্যাল টেডি মাদি, সর্বনাশ।
জি ভাই, একটা গোল্ডেন মাদি।
গোল্ডেন মাদি, গোল্ডেন মাদির চোখটা দেখেন দর্শক, দেখছেন পুরো লাল চাই চোখ।
হ্যাঁ ভাই, এটা সাহারানপুরি মাদি।
সাহারানপুরি মাদি, সব মাদি।
জি ভাই, সব মাদি।
দর্শক পাকিস্তানি কবুতরের মাদি নাকি পাওয়া যায় না, আর রুবেল ভাই দেখেন মাদির বন্যা বসায় দিছে।
আমার কাছে অভাব নাই ভাই, নজর নাই একটা প্রিন্স কামাকা মাদি।
প্রিন্স কামাগার মাদি, এতগুলা মাদি।
জি, সবগুলো মাদি।
রুবেল ভাই আপনি নন না মাদি?
আমি তো বেটা।
আচ্ছা একটা একটা করে ধরেন, একটা একটা দাম বলেন।
আচ্ছা, এই যে গোল্ডেনটা দেখেন, দেখছেন?
গোল্ডেনের চোখটা দেখেন দর্শক। হুম হুম কত?
একদম 1000।
1000।
জি হ্যাঁ, এই যে রয়্যাল টিডি মাদিরা।
গোল্ডেন মাদি, রয়্যাল টেডি মাদি কত?
জি একদম 1500।
1500।
এই 35 মাদি একদম 1500।
মাদি কত? 1500।
জি, এই যে এগুলো রামপুরি মাদি, চিনি ঠোঁটের, একদম 2000।
রাম কত? চিনি ঠোঁটের একদম 2000।
জি,
আচ্ছা একদম 2000 টাকা দর্শক।
এই যে একটা উমান মাদি, 128 নাম্বার ট্যাগ।
ওমান টেডি মাদি 128 নাম্বার ট্যাগ লাগানো আছে, কত?
জি একদম 1500।
1500।
এই যে একটা উমান টিডি মাদি, একদম চিকন ঠোঁটের, সাপ চোখের, একদম 2000 টাকা, 2 পয়সা কমাবে না।
ওমান টেডি মাদি চিকন ঠোঁটে সাপ চোখের একদম 2000।
আচ্ছা, এই যে একটা প্রিন্স কামাকা মাদি, একদম 1000।
প্রিন্স কামারগার মাদি একদম 1000,
জি, এই সাহারানপুরি মাদিরা একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। বড় ভাই আবারও গররা, কালো গররা, ফুল ঝোপ্পা মুজওয়ালা চুইঠাল,
জি ভাই, গররা একে একে দুইটা মাদি,
সেম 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 দুইটা মাদি দর্শক, দোনোটাই চুইঠাল, দোনোটাই ফুল ঝোপ্পা মুজাওয়ালা,
সেম সেম দুইটা মাদি, দৌড়ে চুইঠাল। আর জুপা মোজা এগুলা কোনো চুল পরিমাণ ভেজাল নাই, নিউ অ্যাডাল কবুতর।
নিউ অ্যাডাল্ট কবুতর, কোনো ভেজাল বুজাল নাই।
জি না, কোনো যে আছে দুইটা মাদি একদম 3000 টাকা, 1500 টাকা পিস।
কত চান এই কবুতরগুলা? 1500 টাকা পিস, একদম 3000 টাকা।
জি, যার কাছে নর আছে নিতে পারেন, আমার কাছে নর নাই তাই সিঙ্গেল সিঙ্গেল দুইটা মাদি দিলাম,
একদম মুজাগুলা দেখেন খালি, কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজের। পার পিস 1500, দুই পিস লটস লটস পটস 3000 টাকা।
একবারে পুরো লটস ফটস। জি 3000 টাকা।
ঠিক আছে বড় ভাই, সবজি গররা আবারও চুইঠাল, তবে এটা মুজা ছাড়া।
জি ভাই, জি সবজি করা আবারও চুইঠাল, মোজা ছাড়া, সাপ চোখের, নর সাপ চোখের একটা কাটামণি।
দর্শক দেখেন সাপ চোখের চুইঠাল, কাটামণি চুইঠাল সবজি গররা, রানিং জোড়া।
জি জি ভাই, রানিং পেয়ার, এটা মাদিটা নটটা
এটা মাদিটা, এটা নটটা। কত চান জোড়া আজকে?
একদম ভাই 6000 টাকা, 6000 টাকা, কোনো সুযোগ নাই।
একবারে 6000 টাকা, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক। সবজি গররা এই জোড়াটা একদম 6000 টাকা হলে আপনারা নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
ওকে ভাই, হ্যাঁ ভাই, প্রিন্স কামা,
বড় ভাই এবার কি দিলেন? প্রিন্স কামাগা, এটা নর না মাদি?
এটা নর, মাদি তো দৌড় দিছে।
প্রিন্স কামাগা মাদি দৌড় দিছে দর্শক, মাদিটা আবার রুবেল ভাই ধরছে, মাদিটাও দিব ইনশাল্লাহ। দেখেন স্ট্যান্ডিং গেট আপটা দেখেন নরের, এই যে মাদি চলে আসছে।
এই দোনোটা থোরের কবুতর, বুঝছেন?
আচ্ছা,
এই থোরের কবুতর গুলা রাখছে, তাই চোখের লালটা কম, কিন্তু এটা যদি আপনি রোদে দেন আমার কালার আয় পড়বো।
কম কালার এসে পড়বে না।
জি একদম ভাই 3000 টাকা।
কত চান এই জোড়াটা আজকে? একবারই সদাই বিদায়, কোনো সুযোগ নাই, কোনো সুযোগের কাজ নাই দর্শক, একদম 3000 টাকা।
জি ভাই, সদাই বিদায়, সুযোগের কাম নাই। 3000।
বড় ভাই কি দিলেন আবারও বাচ্চা?
হ্যাঁ ভাই, অপর বাচ্চা সাকি ডিডি।
এগুলো হচ্ছে সাকি টেডির বাচ্চা না?
জি ভাই, সাকি ডিডি নিবে আর উড়াবে।
খালি নিবে আর উড়াবে। এটা কি বাচ্চা?
এটা হলো আপনার কি royal teddy, sorry Royal teddy না ভাই, এটা হচ্ছে আপনার মিয়ানাজি টেডি।
royal teddy. তাহলে মিয়ানাজির টেডি দর্শক, জোড়া বাচ্চা মিয়ানাজির টেডি।
জি, জোড়া বাচ্চা। জি ভাই,
দর্শক মিয়ানাজি টেডির জোড়া বাচ্চা এগুলা খালি নিবে।
এলন কাসুরি।
কাসুরি টেডির বাচ্চা দর্শক, কাসুরি টেডির বাচ্চা, প্রতিটা বাচ্চা দেখেন কি সুন্দর দাঁড়ায় মাশাআল্লাহ।
কাসুরি।
পাকিস্তানি কবুতর তো মূলত দাঁড়ানোর উপরে নির্ভর করে। এটা এই হচ্ছে কাসুরি টেডির জোড়া বাচ্চা, এক জোড়া মিয়া নাজির, এক জোড়া সাকি, এক জোড়া কাসুরি, তিন জোড়া বাচ্চা।
জি ভাই, জোড়া বাচ্চা
বাচ্চা প্যাকেজ নাম্বার 3।
3।
দেন একটু লাড়াচাড়া উইদাউট চিনি ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, একদম ভাই 4500।
কত চাচ্ছেন? একবারেই বাচ্চা প্যাকেজ নাম্বার 3, একদম 4500 টাকা।
জি 3। জি ভাই,
একদম 4500 টাকা হলে দর্শক এই বাচ্চাগুলো নিতে পারবেন। বড় ভাই লাল গররা দর্শক, আবারও কিন্তু লাল গররা, তবে এটা চুইঠাল নর, চুইঠাল মাদি, একেবারে টকটকা লাল, ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা কাটা ছিঁড়া কোনো কিছু।
জি ভাই, লাল গররা। জি, টকটকা লাল, ফুল ফ্রেশ। আর নাই, কেউ চাইলে এই মাদিলেও নিতে পারে, ওই মাদিলেও নিতে পারে। ওই মাদিও সাপ চোখ, এটাও সাপ চোখ, কিন্তু এটা আপনার ঘোড়া চোখের তো এই জন্য এরকম দেখা যাইতেছে।
আচ্ছা, দোনোটাই তিনোটাই সাপ চোখের।
তিনোটাই সাপ চোখ, তিনোটা নিতে পারেন, দুইটা মাদি একটা নর।
আচ্ছা, চাইলে তিনোটাও নিতে পারেন, আবার চাইলে দুইটা, এই দুইটা মাদি, এটা নর,
হ্যাঁ, এটার লগে এটা হবে, এটার সাথে এটা জোড়া নিতে পারেন, ওই জোড়াও নিতে পারেন।
এই জোড়াও নিতে পারেন, আবার হচ্ছে এইটার সাথে জোড়া মিলে নিতে পারেন।
জি, এটার সাথেও নিতে পারেন।
আচ্ছা, তিনটাই নিলে নিতে চাই বলেন কত চান, আর আলাদা করে নিলে কেমনে চান বলেন?
হ্যাঁ, তিনটা যদি নেন একদম পড়বো 9000 টাকা, আর যদি দুইটা নেন তাহলে পড়বো 7000 টাকা জোড়া।
জোড়া সিঙ্গেল মাদি নিলে।
সিঙ্গেল মাদি নিলে 3500 টাকা।
আচ্ছা দর্শক, রুবেল ভাই কিন্তু সব আপনাদের ডিভাইড করে দিছে, আপনাদের যার যেটা ভালো লাগে সে সেভাবে নিতে পারবেন। বড় ভাই এইবার
হ্যাঁ ভাই, এবার ভাই কাসুরি এক জোড়া, জোড়া, এটা নর।
কাসুরি একটা জোড়া, এইটা নর অবশ্যই, পিছনেরটা মাদি।
হ্যাঁ ভাই, মাজায় ভেঙে গেছে, দুই একদিন হইতে ডিম পেড়ে দিবে, 2-4 দিন হইতে।
আগে দুই একের ভিতরে ডিম পেড়ে দিবে।
জি
মাজা ভেঙে গেছে বলতে অনেকে ভাববেন না যে মাজা আসলে ভেঙে গেছে, মাজা ডাউন হয়ে যাওয়ার রিজন হচ্ছে ডিম পারবে। আচ্ছা, এটা নর, এটা মাদি।
জি,
উড়বে কেমন এই কবুতরগুলা?
আলহামদুলিল্লাহ ভাই,
কত চান জোড়াটা আজকে?
যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করবেন না ভাই, একদম 4000 টাকা।
করলাম না, একেবারে কোনো সুযোগ নাই,
জি, কোনো সুযোগ নাই। তবে ওরা কিন্তু উড়াইতে পারবেন না, ওদের দেখলে বাচ্চা নিছে।
এদের উড়ানো যাবে না, দেখতে খালি বাচ্চা নেওয়া যাবে।
জি
ঠিক আছে ভাইয়া, এইবার
জি ভাই, এক জোড়া অরিজিনাল ইম্পোর্টের কবুতর, রয়্যাল টেডি।
ইম্পোর্টেড রয়্যাল টেডি,
জি, একদম সাপ চোখের, দোনোটা চোখ সাদা,
দোনোটার চোখ সাদা,
চারোটা চোখ কোনো দানা নাই।
এটা 10 ঘন্টা প্লাস উড়বো কবুতর।
এই কবুতর
জি উড়বো, গ্যারান্টি দিই না।
নর্মাদি দুইটাই same same সেম চোখ, same colour, same get up.
same same ভাই বোন,
দর্শক কত চান এই জোড়া?
একদম ভাই 6000 টাকা, একদম 6000।
একদম 6000। ইম্পোর্টেড রয়্যাল টেডি, মাত্র ডিম বাচ্চা শিওর আছে।
কবুতর রয়্যাল টেডি 6000 টাকা, শিওর আছে।
বড় ভাই লালটু না পল্টু?
জি ভাই। লালটু, লালটু একবারে নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট,
আর এই ঝিটা ফাটা ফুটা মাটা যা দেখতেছেন সব করে যাবো ভাই, অটো করে যাবো।
অটো পরে যাব দর্শক, এগুলো পরে সাদা হয়ে যাবে,
এই যে যেমন এবার সরকার অটো পাস দিয়ে দিচ্ছে, এটি অটো করে যাবো।
অটো পরে যাবো দর্শক।
জি লালদম চুইঠাল,
লালদম চুইঠাল, চুইঠাল লালদম, চুইঠাল লালদম, ফুল ফ্রেশ হয়ে যাবে, নরের মতো
জি ফুল ফ্রেশ হয়ে যাবো, নর ফ্রেশ হয়ে গেছে, মাটিও ফ্রেশ হয়ে যাবো।
ফ্রেশ হয়ে যাবে। কত চান এই লালদম জোড়াটা?
একদম 1500 টাকা, এর থেকে কমে কেউ দিব না।
মাত্র 1500।
মাত্র। লালটা দেখবেন, একটু লালটা দেখায় দিই,
এই দর্শক লাল কিন্তু দেখছেন, চকলেট না, এটা লাল, মাদিও লাল।
চকলেট না, লাল।
কত চাইলেন
1500।
রুবেল ভাই?
জি ভাই, এটা একটা মাদ্রাজি কবুতর ভাই।
কি দিলেন এটা? মাদ্রাজি কবুতর,
জি ভাই,
খুব সুন্দর কবুতরটা মাশাআল্লাহ, একদম সেম।
কবুতরটার নাম জানি না, যারা জানেন কমেন্টস করে জানাই দিয়ে, এটা মাদ্রাজি কবুতর ভাই, এটা
আচ্ছা রানিং পেয়ার কত চান?
রানিং পেয়ার, মাত্র 1500 টাকা।
এগুলা উড়ে কেমন?
ভাই উড়াউড়ি তো আপনার চেয়ে বেশি, মানে আপনি তো দৌড় বেশি
আমার চেয়ে বেশি উড়বো, আর দৌড়াবে রুবেল ভাইয়ের চেয়ে স্পিডে।
স্পিডে।
মাত্র 1500।
1500।
বড় ভাই কি বাচ্চা এটা?
জি ভাই। ভাই কইতে পারেন কি বাচ্চা?
রয়্যাল টেডি, KTM টেডির বাচ্চা না?
KTM TD. জি
বাচ্চা প্যাকেজ নাম্বার 4।
4।
দর্শক কিচ্ছু লাগবে না, খালি হাঁটাহাঁটি দেখেন,
হ্যালো, খালি দিমু, খালি দেখবেন কি দিতাছি। কি এটা কইতে পারেন?
স্ট্যান্ডিং দেখছেন। আমি কিন্তু মিয়ানাজির টেডি বাচ্চা কবুতর জাস্ট দাঁড়াইতেছে কেমনে দেখেন।
মিয়া নাজির। জি
কেটিএম মিয়ানাজির
দেখেন, খালি দেখবেন।
দেখেন বাচ্চা দাঁড়ায় কেমনে খালি দেখেন। এটাও মিয়ানাজির না, এটা ওমান।
হ্যালো উমান, হ্যাঁ উমান মিয়া নাজির।
দর্শক এক জোড়া কেটিএম, এক জোড়া ওমান, এক জোড়া মিয়ানাজির।
জি হ্যালো,
এটা কি
এটা আমি যে মিয়া নাজির।
মিয়ানাজির?
জি, 3 পদে 3 জোড়া।
তিন পদের তিন।
বাচ্চার দাঁড়ানো স্ট্যান্ডিং খালি দেখবেন, আমি কিছু কম না, আপনি করবেন না, না আপনিও করবেন না, দর্শক করবো।
আচ্ছা দেখেন খালি বাচ্চাগুলো, দর্শক বলবেন দর্শক স্ট্যান্ডিং গেটার দেখেন প্রতিটা বাচ্চা
জি উল্টে যাবো গা, বাচ্চা উল্টে যাবো গা, এমন ভাবে দাঁড়াইবো।
মাশাআল্লাহ। কত চান এই তিন জোড়া বাচ্চা আজকে?
একদম শেষে 6000, 6000, 6 6 6 6000
শেষে 6000। প্যাকেজ নাম্বার 4, 6000। দর্শক প্যাকেজ নাম্বার 4 একদম 6000, একদম 6000 টাকা।
একদম।
বড় ভাই এটা কি রামপুরি?
জি ভাই, রামপুরি। জি
মাশাআল্লাহ দর্শক চোখ দেখেন, এই যে ড্রপিং করে ফেলছে।
ডিম আছে দুইটা।
ডিম আছে না?
জি দুইটা ডিম আছে।
দুইটা ডিম আছে।
জি ভাই,
মাদির চোখটা দেখছেন মাশাআল্লাহ। রানিং জোড়া কত চান জোড়াটা আজকে?
রানিং জোড়া একদম 5000 টাকা একবারে।
একবারে 5000 টাকা দর্শক। রামপুরি রানিং জোড়া, দুই দুইটা ডিম আছে, আপনারা চাইলে ডিম দুইটা সহ নিতে পারবে, তাই তো? একদম 5000।
জি জি ভাই, KTM teddy running pair.
বড় ভাই, এটা কি দিলেন?
খালি খালি দেখবেন, কথা হবে, মাইর হবে, খেলা হবে।
স্ট্যান্ডিং দেখেন, খেলা হবে দর্শক দেখেন, পুরা ফ্লোর টাচ, পুরা ফ্লোর টাচ দর্শক দেখেন।
ফ্লোর টাচ,
এটা নর, এটা মাদি, মানে ডিগবাজ, মানে উল্টা যাবে এরকম দাঁড়ানো।
এটা নর, মানে পোল্ট্রি খাবে, পোল্ট্রি খাবে, হ্যাঁ উল্টা যাবে,
মাশাআল্লাহ, এটা নরটা, এটা মাদিটা,
হ্যাঁ ছায়া খুললে যাবে, খেলা হবে।
রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
হ্যাঁ রানিং জোড়া ভাই, সবকিছু পারফেক্ট, কোনো ভেজাল নাই। ও এরম ভাবে দাঁড়াইবো, পোল্ট্রি খাইবো,
আচ্ছা, কত চান এই জোড়াটা আজকে?
কোনো দামাদামি করবেন না ভাই, একদম 8000 টাকা, 8টা পয়সা কম হবো না।
হুম
আপনি এই কবুতর যদি 10 ঘন্টা প্লাস না উড়ে, কবুতরের ব্যবসার জগতে সরে যাবো গা।
হুম
চ্যালেঞ্জ, যা গ্যারান্টি দেবেন।
10 ঘন্টা উড়ার গ্যারান্টি দিয়ে দিবেন?
একটা খুলনার ওস্তাদের কবুতর, উনি বাইরের থেকে ইম্পোর্টের কবুতর,
আচ্ছা আচ্ছা, একদম 8000।
একদম 8000 টাকা। খুলনাতে এই জোড়া আনতে গেলে মিনিমাম 15,000 টাকা লাগবে। যদি মুখের কাজে কথা না মিলে আপনি যা করবেন তাই আজ এসি।
ঠিক আছে। এই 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 বাইরে ভাই, এগুলো কি ফ্লাইং করা কবুতর?
হ্যাঁ ওখানে কবুতর তো ঠিক আছে, দুই জোড়া কবুতর আনছি আমি, সাকি কবুতর ভাই।
কি কবুতর এগুলা? কি কবুতর এগুলা? সাকি টেডি, নর্মাদি একদম সেম কালার,
জি নর্মালি একদম, কিন্তু ওরা উড়েও আবার ওকে বাচ্চাও আছে ভাই, বাচ্চা আছে কিন্তু বাচ্চা নিউ অর্ডার হয়ে গেছে গা।
বাচ্চাও আছে।
এই দেখেন বাচ্চা,
এই রুবেল ভাই, দর্শক একটা জিনিস দেখেন, দেখেন খালি বাচ্চার স্ট্যান্ডিং দেখেন,
হ্যাঁ এই দেখেন বাচ্চা যে ছাড়ি দেখেন, ছাড়লি ফাল মারে, এর লিগে আস্তে ধীরে করি।
দেখেন দর্শক, এই হচ্ছে কোয়ালিটি, এদেরই বাচ্চা।
জি এদেরই বাচ্চা, এগুলো রানিং হয়ে গেছে গা, এগুলো নিউ অ্যাডাল্ট কবুতর, মাঝখানে গুলো বাচ্চা নিউ অ্যাডাল্ট।
এই যে বাচ্চাগুলো নিউ অ্যাডাল্ট, বাচ্চার চোখটা দেখেন দর্শক, চোখের শান্তি, সবাই তো নিতে পারবেন না, হাতে গোনা দুই একজন নিবেন এই দুই জোড়া কবুতর।
চোখের শান্তি একদম, কোনো দানা দানা নাই কে ভাই।
হয়তো বা একজন নিবেন, নয়তো দুইজনে নিবেন।
এদিকে লাস্টে দিচ্ছি আমি ভাই
আচ্ছা, জোড়াটা কত চান? বড় জোড়াটা
একদম প্যাকেজ 10,000 টাকা, ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজ
বাচ্চা 4,000 আর আপনার রানিং পেয়ার 6,000, 10,000।
10,000।
এগুলো সবগুলো উড়ানো কবুতর, দেন না কেমন করতেছে, মানে 3 আঙ্গুলের উপরে দাঁড়াইবো, কোনো কথা নাই।
স্ট্যান্ডিং,
কবুতর
কোনো কথা হবে না দর্শক, আর খালি উড়াবেন, মাত্র 10,000
উড়াবেন, টাকা আকাশে উড়ে, টাকা টাকা।
টাকা। আকাশে উড়ে, চোখের শান্তি, মনের শান্তি, 10,000 টাকা।
জি ভাই।